তারেক রহমানের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে আজকে এই দেশে একটা গণতান্ত্রিক সরকার যারা প্রতিষ্ঠিত হয় সেই দিকে আমাদের ধাবিত হওয়া। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, দীর্ঘক্ষণ সকাল থেকে ভোটে অংশগ্রহণ করেছেন, আপনারা মা বোনেরা এসেছেন, প্রচন্ড প্রখর রৌদ্র, এই রৌদ্রের মধ্যে বসে আছেন, একটি মাত্র কারণ যে আমরা দেশটাকে গড়তে চাই।
হ্যাঁ, সাহিত্য নিয়ে আনেন, আপনি বসি একখান নিলন, সামনে তো সরেন।
অনেক সংগ্রাম করেছি, অনেক লড়াই করেছি, অনেক অত্যাচারিত হয়েছি, অনেক নির্যাতিত হয়েছি। এখন আমরা একটা কিছু চাই। কি চাই? একটা স্বাভাবিক জীবন, একটা সুন্দর জীবন। আমাদের ব্যক্তিগতভাবে এই যে আমরা যারা এখানে নেতৃত্ব পর্যায়ে যারা আছে, কারো কিছু চাওয়া পাওয়ার থাকা উচিত। আল্লাহ তো আমাদেরকে রক্ষা করছে। যদি সেদিন আল্লাহ আমাদেরকে রক্ষা না করত, তাহলে ওই হেলিকপ্টারের গুলি থেকে আমরা কেউ রক্ষা পাইতাম না, গণহত্যা থেকে আমরা কেউ রক্ষা পাইতাম না। আপনার ছেলে, আপনার মেয়ে, আমার ভাই, আপনার বন্ধু, আমি, আপনি সবাই তো নির্যাতিত ছিলাম। এমন কেউ এখানে বাকি আছে যার বিরুদ্ধে মামলা ছিল না, যে গ্রেপ্তার হয় নাই, আমার সেই নেতাকর্মী গুম খুনের শিকার হয় নাই? এই মাদারির এই মাদারিতে সাতজন মারা গেছে, সাতজন কম, আমার মনে হিসাবে আরো বেশি। যদি প্রথম থেকে আমি চিন্তা করি আরো বেশি, ছিয়ানব্বই সাল থেকে তো আরো বেশি, মুখস্থ তো আমার।
রহমান রহিম। চোদ্দ নং মান্দারি ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির আজকে কাউন্সিল। আপনারা দেখেছেন মানুষ কত উৎসুক মুখর নিয়ে আজকে কাউন্সিলে ভোট দিতে আসছে। সবাই সবার পছন্দের প্রার্থীদের বেছে নেবে ভোট দিয়ে আজকে। আসলে বিগত সতেরো বছর একদলীয় শাসনের আমলে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। আমরা ওয়ার্ড পর্যায় থেকে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে ওয়ার্ড পর্যায় থেকে তৃণমূল পর্যায় থেকে নেতাকর্মী বাছে নেওয়ার জন্যে আজকে এই কাউন্সিলের আয়োজন করা হয়েছে। আমার জানা মতো কোনো নির্বাচন এত সুস্থ এবং কি এত স্বতন্ত্রভাবে হয়েছে কিনা আমার জানা নাই। আপনারা দেখছেন আমাদের লক্ষ্মীপুরের বারবার নির্বাচিত সংসদ সদস্য জননেতা শহীদুদ্দিন চৌধুরী এনিবে আসছে, উনি আমাদের কার্যকলাপ থেকে সন্তুষ্ট হয়েছে। আমি চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সেক্রেটারি ছিলাম, বর্তমান আমি সভাপতি প্রার্থী হয়েছি।
আমার লাগে আমার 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 জন্য আমার লগে কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, কে ফর্ম পর্যন্ত কিনে না। আমি এই জন্য আমার চার নম্বর ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে ধন্যবাদ জানাই আমার যে মর্যাদা ওনারা দিয়েছে। আমি যেন আগের চেয়ে আরও বেশি দায়িত্ব নিয়ে দলকে সংগঠন একসাথ করে সব অঙ্গ সংগঠন মিলে কাজ করতে পারি, এই জন্যে আমি সবাই সহযোগিতা চাই।